সলপের ঘোল-মাঠা সিরাজগঞ্জের গর্ব, উল্লাপাড়ার ঐতিহ্য। যমুনার পাড়ের এই জনপদে বহু বছর ধরে চলে আসছে এক অদ্ভুত স্বাদের ঠান্ডা পানীয় ঘোলমাঠা। খাঁটি গরুর দুধ, দই আর মাটির কলসের টক মিষ্টি ঘ্রাণে তৈরি এই পানীয় গরমের দিনে এনে দেয় এক অন্যরকম প্রশান্তি। সলপ স্টেশনে গেলে দেখা যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারি সারি দোকান আর মানুষ ভিড় করেছে এক পেয়ালা ঘোল মাঠার স্বাদ নিতে। রাসায়নিক বা প্রিজারভেটিভ নয়, খাঁটি দুধ আর প্রাকৃতিক স্বাদই এই ঘোলমাঠাকে করে তুলেছে অনন্য। ঐতিহ্য, বিশুদ্ধতা আর স্বাদের মেলবন্ধন, এই হলো আমাদের সিরাজগঞ্জের সলপের বিখ্যাত ঘোলমাঠা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে মনে প্রাণে সিরাজগঞ্জ ফেসবুক পেজটাতে ফলো দিয়ে সাথে থাকবেন।